তাদেরকে টিস্যুর মতো ব্যবহার করে, যা ইচ্ছা তাই করে। এখানে শতকরা 93% মুসলমান। মুসলমান ওলামায়ে কেরাম এক হয়ে গেলে মুসলমানের যে বিজয় নিশান উড়বে, তা বাতিলেরা সবচেয়ে ভালো করে জানে। সুতরাং এদেশের ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ কোন ক্রমে এক হতে না পারে, এজন্য দেশের অভ্যন্তরে আন্তর্জাতিকভাবে আলেম সেজে, গায়রে আলেম সেজে, এমনকি আমাদের দেশে রাজনীতির নামেও এমন সব ষড়যন্ত্র চলতেছে যাতে করে ওলামায়ে কেরাম এক হতে না পারে। এখন আমাদের দুটো কাজ, একটি হলো ঐক্যের জন্য যেমন সচেষ্ট থাকা, আর একদিকে চোখের পানি ঝরানো, যে আল্লাহ ষড়যন্ত্রকারীদের হাত থেকে আমাদেরকে হেফাজত করো। যদি মুসলমানরা, ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয়, তাহলে ইসলামী হুকুমত কায়েম এবং দেশের শান্তি, নিরাপত্তা এবং সকল প্রকার বৈষম্য দূরীভূত হয়ে একটি সাম্যপূর্ণ একটি সমাজ কায়েম হওয়া, এটা একটা সময়ের ব্যাপার মাত্র। কিন্তু যখন আমাদের সাধারণ মানুষগুলো দেখে ইমামে ইমামে গালাগালি, পীরে পীরে হানাহানি, হুজুরে হুজুরে মারামারি, তখন তারা ভীত হয়ে পড়ে, আমরা কোন হুজুরকে ভোট দিয়ে আবার কোন মারামারিতে জড়িয়ে পড়ব। আমি ছারছিনার মুরিদ, চরমোনাই ভোট দিলে বোধহয় আমার খেলাফতি থাকবে না। আমি চরমোনাইয়ের মুরিদ, নেছারাবাদে সালাম দিলে বোধহয় আমার পাত্তা থাকবে না। আমি গোল টুপি পাঁচকল্লিওয়ালা আমাকে ভালো পছন্দ করে না। আমি চেল্লাওয়ালা, গায়রে চেল্লাওয়ালা আমাকে পছন্দ করে না। অথচ এগুলো প্রত্যেকটা ইসলামের নামে ভণ্ডামি। ইসলামের অনুসারী কোনোদিন হাজারো পথ মত সিলসিলা থাকবে, হাজারো দরবার থাকবে, হাজারো তরিকা থাকবে, কিন্তু তাদের আল্লাহ এক, রাসূল এক, কোরআন এক, কাবা এক, তারা সবাই আল্লাহর জন্য সব এক। আমি আজকের এই মাহফিল থেকে অনুরোধ করব, যেহেতু আমাদের সম্ভাবনা আছে একটা সুন্দরভাবে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ বোধহয় আল্লাহ আমাদেরকে দান করবেন। অতএব এই মুহূর্তে আমরা ওলামায়ে কেরামকে, বিশেষ করে ইসলামী রাজনৈতিক দল যারা করে, তাদেরকে হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করব, আপনারা একটু ইসলামের স্বার্থে, 18 কোটি মুসলমানের স্বার্থে, 56,000 বর্গ মাইলের অস্তিত্বের স্বার্থে আপনারা একটু আল্লাহর জন্য এক হন, এক ঐক্যবদ্ধ হন, নতুবা এই দেশের মানুষগুলো ইমান হারা হয়ে যাবে, এ দেশটা কুফরির সমুদ্রের ভিতরে বিলীন হয়ে যাবে, এর অস্তিত্ব থাকবে না, এটা ভারতের কলগ্রাসে নিশ্চিহ্ন হয়ে যাবে। আমরা 56 বছর পর আমাদের কথাগুলো বলার একটা সুযোগ পেয়েছি। যদি এখনো আমরা ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে আগামী 56 বছর আর ইসলাম মুখে নেওয়া যাবে না।
অতএব ইসলামপন্থীদের সাথে আমাদের দ্বিমত থাকতে পারে। শায়েখে চরমোনাই, আমিরুল মুজাহিদিন চরমোনাই পীর সাহেব হুজুর, আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান শাহ সাহেব, এদেশের নেতৃস্থানীয় ইসলামী দলগুলো ঐক্যের জন্য যে চেষ্টা করতেছে, হযরত মোহতারাম হযরত কায়েস সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি সারা জীবন বলেছে, আল ইত্তেহাদ মাআল ইখতিলাফ। মতভেদ থাকবে, টুপির পার্থক্য, জুব্বার পার্থক্য, জিকিরের পার্থক্য, তরিকার পার্থক্য, সিলসিলার পার্থক্য থাকবে, কিন্তু আল্লাহ যেহেতু সবার এক, দ্বীন ইসলাম এক, ইসলামী শরিয়ার হুকুম কায়েমের জন্য সবাইকে আলাদা মত পথের মধ্যে ঐক্যবদ্ধ হতে হবে। অতএব আমি শায়েখে চরমোনাইকে হৃদয় দিয়ে শ্রদ্ধা করি একটা কারণে, তিনি কখনো অন্য কাউকে মুরিদ করাবার জন্য কোনো বুদ্ধি করতেছেন বা মরহুম পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তিনি জানতেন যে আমি দলীয় রাজনীতি করি না, আমি কায়েস সাহেব হুজুরের একমাত্র সন্তান, আমার একটা ভিন্ন পথ ও মত আছে। এত সত্য যেভাবে সংগ্রহ করে গেছেন, বর্তমান হুজুররাও ভালোবাসেন, এর দ্বারাই প্রমাণিত হয় তারা দল মত সিলসিলা যাই থাক, ইসলামের স্বার্থে সকলকে আপন করার ক্ষমতা তাদের আছে। এখন আমাদের কর্তব্য, আপনারা যে দলের হন, যে মতের হন, নির্বাচন যেহেতু অত্যাসন্ন, এখনো যদি আপনারা ঐক্যবদ্ধ হতে না পারেন, এখনো যদি আপনাদের মার্কায় মার্কায় গোলযোগ থাকে, এখনো যদি আপনাদের দলে দলে মারামারি থাকে, তাহলে যতই আপনাদেরকে জিন্দাবাদ হোক, সময় কালে ভোট দেবে না শান্তিপ্রিয় মানুষেরা। তারা মনে করবে ভোটটা দিয়ে কোন বিপদে পড়বো, তার চেয়ে স্যার যা আছে ভালো আছি, ঝামেলায় কাম নাই। আর যদি ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হতে পারে, বাতিলেরা প্রচার করে হুজুরদের ভোট নাই, আমিও কই হুজুরদের ভোট নাই। বাতিলেরা প্রচার করে কয়টা ভোট আছে, কি করবে এরা, আমিও তোর সাথে একমত হলাম। কিন্তু বাতিল তোমরাও জেনে রাখো, এদেশের শতকরা 93% মুসলমান। যদি হুজুররা এক হয়, তাহলে তোমরা এদেশে থাকতে হলে হুজুরদের পাও টিপি তোমাদের থাকতে হবে, হুজুরদের হাত ধরেই থাকতে হবে। অতএব কোন অনইসলামী দলের পিছে আমাদের ঘোরার প্রয়োজন নাই। আমি বলবো ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হন, তারপর কে কে আপনাদের সাথে হাত মিলাবে এ খোঁজ দিয়ে আপনার যেতে হবে না। আমি কোন একজন, আপনারা জানেন যে আমি এই ঐক্যের জন্য বাংলাদেশের শীর্ষস্থানীয় সকল নেতৃবৃন্দের দুয়ারে দুয়ারে ধর্ণা ধরি। এটা আমার একটা নেশা পেশা হয়ে গেছে। কারণ আমি জানি তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, এটা কুফরির সমুদ্রের ভিতরে জেগে ওঠা একটা তৌহিদের দ্বীপ বাংলাদেশ। সাগরের ভিতর জেগে ওঠা দ্বীপ মুহূর্তে উঠে মুহূর্তে বিলীন হয়ে যায়। এই দেশটাও বিলীন করে দেওয়ার জন্য ব্রিটিশ যুগ থেকে অদ্য পর্যন্ত অব্যাহত ষড়যন্ত্র চলছে।
এখন আউলিয়া কেরামের প্রচেষ্টায় এই দ্বীপটা এখনো বিলীন হয় নাই। কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আমি জানি যদি এখানে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হতে না পারে, এ দ্বীপ রক্ষা করাও সম্ভব হবে না, এদেশের অস্তিত্ব থাকবে না। যেভাবে ভুটানের অস্তিত্ব নাই, যেভাবে নেপালের অস্তিত্ব নাই, সেভাবে বাংলাদেশের অস্তিত্ব থাকবে না। তারপর 90% কার্যকর হয়ে গিয়েছিল, আল্লাহর গায়েবী সাহায্যের কারণে আমরা রক্ষা পেয়ে গেছি, কি বলেন ঠিক কিনা? অতএব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আসুন, কে কি করে ওটা বিষয় না। হুজুরদের ভোট নাই, হুজুরদের দল নাই, হুজুররা করবে কি, হুজুররা কি করে তোমরা দেখো না।